Hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি ছবি। মাত্র সাত দিনে কিভাবে আপনাদের ফেসবুক ভিডিও আপনারা ভাইরাল করবেন, গ্রো করবেন। গাইস দেখতে পাচ্ছেন আমার পেজে সাত দিন আগে নয় দশমিক nine K viewers, minute viewers সাত দিনে, মাত্র সাত দিনে, সাত দিনে কিভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি এবং কি ফেসবুকের ভিডিওটি গ্রো করবেন এবং কি আপনাদের ফলোয়ার বাড়াবেন, সেজন্য আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। হয়তোবা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে হয়তোবা আপনাদের প্রবলেমটি সলভ হয়ে যাবে। যাদের এখনো পর্যন্ত ভিডিও ভাইরাল হচ্ছে না বা গ্রো হচ্ছে না, তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো গাইজ দেখতে পাচ্ছেন স্ক্রিনে নয় দশমিক নাইন কে ভিউয়ার্স এবং কি one minute viewers sixty seven K মাত্র সাত দিনে, মাত্র সাত দিনে আমি এটা ক্রাইটেরিয়া পূরণ করছি। কিভাবে ক্রাইটেরিয়া পূরণ করছি দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আরেকটি ছবির মধ্যে দেখতে পাচ্ছেন ওয়ান মিলিয়ন, এটাও সাত দিনে, এটা নাইন দশমিক নাইন কে কমপ্লিট হওয়ার একদিন পরে ওয়ান মিলিয়ন হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তাহলে বুঝতে হবে আপনাকে কিভাবে ভিডিওগুলো গ্রো হচ্ছে এবং কি ভিডিওগুলো গ্রো করার জন্য বা ভিডিও ভাইরাল করার জন্য আপনাকে যে টিপসটি নিতে হবে, তার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং কি প্লিজ শেয়ার করবেন যেন অন্যরা এই জিনিসটি পায় এবং কি তাদের ফেসবুকটি যেন তাড়াতাড়ি গ্রো হয় এবং কি তারা ফেসবুক থেকে কিছু টাকা কিছু আর্নিং করতে পারে। গাইজ বুঝতে পারছেন তো? এখানে দেখতে পাচ্ছেন মিনিট ভিউ ওয়ান মিলিয়ন এবং কি মিনিট ভিউ হচ্ছে seventy six K, video engagement হচ্ছে ফোর দশমিক চার দশমিক মানে চল্লিশ কে। তো গাইজ দেখতে পাচ্ছেন আরেকটার মধ্যে আছে, দেখেন এটার মধ্যে এটা হচ্ছে মিনিট ভিউ ওয়ান মিলিয়ন, দেখতে পাচ্ছেন। কিভাবে ভিডিওটি গ্রো করতে হবে এখানে আমি স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন মাত্র সাত দিনে, seven day, only seven day how to go your Facebook video for other account, how to go your Facebook account. So please watch the full video. তো গাইজ বুঝতে পারছেন আজকের বিষয়টি, কিভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি, ফেসবুকের ভিডিওটি খুব তাড়াতাড়ি মাত্র সাত দিনে গ্রো করবে এবং কি এটার কারণে হয়তোবা আপনাদের ফেসবুক ফলোয়ারটাও বেড়ে যাবে। তো এটার জন্য আপনাদের কি করতে হবে বিস্তারিত দেখুন গাইজ। এখানে আরও আছে, আমি আপনাদেরকে স্ক্রিনশট করে দেখাচ্ছি এগুলা। এটাও হচ্ছে পার্সোনাল ড্যাশবোর্ড। দেখেন পার্সোনাল ড্যাশবোর্ডে চলে গেলে এখানে রেস ফাইভ দশমিক জিরো কে, এঙ্গেজমেন্ট হচ্ছে পাঁচ দশমিক সিক্সটি কে এবং কি ইমপ্রেশন হচ্ছে ছয় দশমিক তিন মিলিয়ন।
তারপরে নেট ফলোয়ার হচ্ছে দেখেন এক দশমিক এইট কে, তার মানে হচ্ছে এখানে দেখেন ফলোয়ার বারো হাজার দুইশো ছাপ্পান্ন মাত্র সাত দিনে। এখানে লাস্ট টোয়েন্টি এইট ডে মানে সাত দিন বলতে আপনাকে বুঝাতে হবে এক মাসের লিস্ট থাকবে, এটা সাত দিন তো আর থাকবে না, এটা এক মাসের লিস্টে থাকবে, এক থেকে তিরিশ তারিখ পর্যন্ত থাকবে। তো এখানে আমি এক থেকে তিরিশ তারিখ পর্যন্ত করার পর আমার যে সাত দিনের মধ্যে হয়েছে এই সাত দিনের ভিডিওটি এখানে দিচ্ছি, আপনাদেরকে বুঝতে হবে। দেখতে পাচ্ছেন বারো দশমিক মানে বারো হাজার দুইশো ছাপ্পান্ন জন হয়েছে আপনার ফলোয়ার মাত্র সাত দিনে। সাত দিনে আমি এই ক্রাইটেরিয়া পূরণ করছি শুধুমাত্র একটি ভিডিও দিয়ে। সেই ভিডিওটি কত মিলিয়ন ভিউ হয়েছে আপনারা দেখলে আশ্চর্য হয়ে যাবেন। তো গাইস কিভাবে করবেন সেটা আপনাদেরকে বলে দিব। দেখতে পাচ্ছেন গাইস, এটা খুবই most important for the Facebook account and video. Video grow করার জন্য আপনাকে এই জিনিসটি খুবই সহজভাবে এই পদ্ধতি আপনাকে অবলম্বন করতে হবে। এই পদ্ধতি যদি আপনারা যদি মেনে চলেন তাহলে আপনাদের সাত দিনের মধ্যে আপনাদের ভিডিওটি গ্রো হবে এবং কি আপনারা ফেসবুক মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং কি সেখান থেকে আর্নিং করতে পারবেন। তো গাইস নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন বিষয়টি আমি কি বলতে চেয়েছি। গাইস যদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ। আর এটা কিভাবে করবেন যদি জানতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য ভিডিওটি বানিয়ে দেখাবো কিভাবে গ্রো করবেন আপনাদের ভিডিও। আজকের জন্য এতটুকু, খোদা হাফেজ।